তারা এখনও বেঁচে আছে, লোহায় মোড়া এক বিশাল পাহাড়ের পেছনে বন্দী। প্রতিদিন তারা দেয়াল খোঁড়ে, আগুন ছোড়ে, চিৎকার করে ওঠে, একদিন আমরা বের হব, একদিন আমরা পুরো পৃথিবীকে গিলে ফেলব। তারা হল ইয়াজুজ মাজুজ, দুনিয়ার শেষ বিপর্যয়ের সূচনা। বন্ধুরা, এই রকম ইসলামিক কাহিনী ও শিক্ষণীয় ভিডিও দেখতে চাইলে আমাদের ইউটিউব চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে দিন। আপনি কোন ধর্মের অনুসারী কমেন্টে অবশ্যই জানিয়ে দিন। বহু হাজার বছর আগে যখন পৃথিবীতে অন্যায়, ফিতনা, রক্তপাত ছড়িয়ে পড়েছিল, তখন আল্লাহ তাআলা এমন এক রাজাকে শক্তি, জ্ঞান ও দিক নির্দেশনা দিয়েছিলেন, যিনি সমগ্র পূর্ব থেকে পশ্চিম পর্যন্ত ন্যায় প্রতিষ্ঠা করেছিলেন। তার নাম জুলকারনাইন আলাইহিসসালাম। তিনি এমন এক জাতির কাছে পৌঁছেছিলেন যারা বলেছিল, হে জুলকারনাইন, ইয়াজুজ ও মাজুজ পৃথিবীতে বিপর্যয় সৃষ্টি করছে, আপনি কি আমাদের জন্য এক প্রাচীর তৈরি করবেন? জুলকারনাইন বললেন, আমার প্রভু আমাকে যে শক্তি দিয়েছেন তা তোমাদের চেয়ে উত্তম। তোমরা আমাকে সাহায্য করো, আমি তোমাদের ও তাদের মাঝে এক শক্ত প্রাচীর বানাব। তারা লোহার পাত এনে পাহাড়ের দুই প্রান্তে স্থাপন করল, তারপর তামা গলিয়ে তাতে ঢেলে দিল। দেয়াল এত শক্ত হল যে ইয়াজুজ মাজুজ তা ভেদ করতে পারল না, আর পরে উঠতেও পারল না। আল্লাহ তাআলা বলেন, সূরা আল কাফ 94-98। জুলকারনাইন বললেন, এটা আমার প্রভুর রহমত, কিন্তু যখন আমার প্রভুর প্রতিশ্রুতি পূর্ণ হবে তখন তিনি এটিকে মাটির সঙ্গে মিশিয়ে দেবেন। ইয়াজুজ ও মাজুজ মানুষ জাতি থেকেই, কিন্তু তাদের আকৃতি ও স্বভাব ভয়ঙ্কর। হাদিসে এসেছে, তারা আদম আলাইহের সন্তান, তবে সংখ্যা এত বেশি যে কিয়ামতের দিনে প্রতি 1000 মানুষের মধ্যে 999 জনই হবে ইয়াজুজ মাজুজ। সাহিহ মুসলিম। তাদের চেহারা নৃশংস, চোখ লালচে, নখ লম্বা এবং তারা ভয়াবহ গতিতে ধ্বংসযজ্ঞ চালায়। তাদের সংখ্যা এত বিশাল যে তারা এক নদীর পানি পান করলে পরের সারির লোকেরা বলে, এখানে তো কখনো পানি ছিল না। তাদের কোনো দয়া নেই, তারা মানুষ হত্যা করে আনন্দ পায়। তাদের লক্ষ্য কেবল ধ্বংস, যেন তারা নিজেদের আল্লাহ ভেবে বসে। বছর যায়, যুগ যায়, শতাব্দী পেরিয়ে যায়, কিন্তু ইয়াজুজ মাজুজের ক্রোধ থামেনি। তারা প্রতিদিন দেয়াল খুঁড়ত, গলিত লোহা পুড়িয়ে ফেলত, কিন্তু আল্লাহর হুকুম ছাড়া দেয়াল কখনো পুরোপুরি ভাঙত না। একদিন তারা প্রায় দেয়াল ভেঙে ফেলেছিল। তখন তাদের নেতা বলল, চলো আজ বিশ্রাম নেই, কাল সকালে এসে শেষ করে ফেলব। কিন্তু তারা ইনশাআল্লাহ বলেনি। ফলে আল্লাহর হুকুমে রাতেই দেয়াল আবার আগের মতো হয়ে গেল। পরের দিন ফিরে এসে তারা অবাক হল, সবকিছু আগের মতো শক্ত হয়ে গেছে। বহু যুগ পরে একদিন তাদের নেতা বলল, আজ আমরা ভাঙব ইনশাআল্লাহ। এবার তারা আল্লাহর নাম নিল। পরের দিন যখন ফিরে এলো, দেয়াল ঠিক সেখান থেকেই খোলা ছিল। তারা বেরিয়ে এলো। দেয়াল ভেঙে যাওয়ার সঙ্গে সঙ্গে পৃথিবীতে অশান্তির আগুন জ্বলে উঠল। তারা বিশাল ঢেউয়ের মতো পৃথিবী জুড়ে ছড়িয়ে পড়ল। তারা পাহাড় ভাঙল, নদী শুকিয়ে ফেলল, ফসল খেয়ে ফেলল, পশু করল, মানুষ করল। তারা এক শহরে ঢুকে বলল, আমরা এখানকার পানি পান করব, গাছ খাব, ঘর ভাঙব, তারপর আকাশ জয় করব। তারা তীর ছুঁড়ে আকাশে মারল, আর আল্লাহ তাদের পরীক্ষা হিসাবে তীরগুলো রক্ত মাখা অবস্থায় ফিরিয়ে দিলেন। তারা হাসতে হাসতে বলল, আমরা আকাশও জয় করেছি। পৃথিবী জুড়ে মৃত্যু ও ধ্বংস নেমে এলো। মানুষ পালিয়ে পাহাড়ে লুকাল, কেউ কোথাও নিরাপদ ছিল না। এই ভয়ঙ্কর সময়েই পৃথিবীতে উপস্থিত ছিলেন নবী ঈসা আলাইহিসসালাম। তিনি তার সঙ্গীদের নিয়ে পাহাড়ে আশ্রয় নিলেন। তারা দোয়া করলেন, কেঁদে উঠলেন আর বললেন, হে আল্লাহ, আমাদের রক্ষা করুন। ঈসা আলাইহিসসালাম আল্লাহর কাছে আবেদন করলেন, হে আল্লাহ, তাদের ধ্বংস করুন, কারণ তারা তোমার সৃষ্টি, কিন্তু তারা তোমার বিরুদ্ধে যুদ্ধ করছে। আল্লাহ তার দোয়া কবুল করলেন। রাতে ইয়াজুজ মাজুজের ঘাড়ে এমন এক কীট প্রবেশ করালেন যা তাদের সবাইকে এক রাতেই করল। সকালে দেখা গেল পৃথিবীর প্রতিটি প্রান্তে ইয়াজুজ মাজুজের লাশ পড়ে আছে। আকাশ ঘন ধোঁয়ায় ঢেকে গেছে আর পচা গন্ধে বাতাস ভারী হয়ে উঠেছে। ঈসা আবার আল্লাহর কাছে দোয়া করলেন। তখন আল্লাহ বিশাল পাখি পাঠালেন। হাদিসে বলা হয়েছে উটির মতো বড়, যারা তাদের মৃতদেহ তুলে নিয়ে গিয়ে সমুদ্রে ফেলে দিল। এরপর এক প্রবল বৃষ্টি নেমে পৃথিবী ধুয়ে দিল। গাছপালা আবার সবুজ হল, আকাশ পরিষ্কার হল এবং মানুষ নতুনভাবে জীবন শুরু করল। ঈসা তার উম্মতকে বললেন, এখন পৃথিবী শান্ত, কিন্তু মনে রেখো কিয়ামত খুব কাছে। সূর্য পশ্চিম দিক থেকে উঠবে, ধোঁয়া দেখা দেবে, জানোয়ার বের হবে আর কিয়ামত প্রতিষ্ঠিত হবে। মানুষ তখন বুঝতে পারল ইয়াজুজ মাজুজের আগমন ছিল শেষ দিনের অন্যতম বড় নিদর্শন। প্রিয় বন্ধুরা, এই গল্প কেবল ইতিহাস নয়, এটা আল্লাহর সতর্কবার্তা।
আজ আমরা যখন দুনিয়ায় অন্যায়, গুনাহ, রক্তপাত আর অহংকারে ভরে উঠেছি, তখন সেই সময় হয়তো খুব দূরে নয়, যেদিন আল্লাহ বলবেন, "এখন বের হও ইয়াজুজ মাজুজ।" যেদিন তারা বের হবে, বিজ্ঞান, প্রযুক্তি, সেনাবাহিনী কিছুই কাজ করবে না। শুধু ঈমানই তখন রক্ষা করবে।
সূরা আল কাহাফ, আয়াত 94-98, জুলকারনাইন ও দেয়াল নির্মাণের বর্ণনা। 2, সহিহ মুসলিম, প্রতিদিন ইয়াজুজ মাজুজ দেয়াল খোঁড়ে, যতক্ষণ না আল্লাহ অনুমতি দেন। 3, সহিহ বুখারি, তারা পৃথিবীতে বিপর্যয় সৃষ্টি করবে, এমনকি আকাশে তীর ছুড়বে। 4, সহিহ মুসলিম, ঈসা আলাইহিস সালাম দোয়া করবেন, তাদের ঘাড়ে কীট পাঠাবেন, তারা সবাই মারা যাবে।
ইয়াজুজ মাজুজের দেয়াল এখনও দাঁড়িয়ে আছে। তারা আজও খুঁড়ে চলেছে, প্রতিদিন একটু একটু করে। যেদিন আল্লাহ বলবেন, "এখন সময় হয়েছে", সেদিন এই দেয়াল মাটিতে মিশে যাবে আর শুরু হবে দুনিয়ার শেষ অধ্যায়। তুমি কি প্রস্তুত সেই দিনের জন্য? বন্ধুরা, এই রকম ইসলামিক কাহিনী ও শিক্ষণীয় ভিডিও দেখতে চাইলে আমাদের ইউটিউব চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে দিন। তো দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। সেই পর্যন্ত মহান আল্লাহ আমাদের সবাইকে সঠিক পথে থাকার তৌফিক দান করুক। আমিন।